সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গীবত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, Quran এ ব্যাপারে কি বলে? আমরা যদি Quran এর ৪৯ নম্বর সূরা আল হুজুরাত এর আয়াত নম্বর ১২ দেখি, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই বেশি জল্পনা কল্পনার কবল থেকে আত্মরক্ষা করো, কারণ অনেক কল্পনায় তো দুর্নীতি সৃষ্টি করে, অপরাধ সৃষ্টি করে। আর তোমরা গোয়েন্দাগিরির মাধ্যমে গোপন কথা জানতে চেষ্টা করবে না, আর একে অন্যের গীবত করবে না। গীবত হলো কোনো ব্যক্তি যে কাজ করেনি সেটা তার নামে বানিয়ে বলে সামনে বা পিছনে সমালোচনা করা, এই গীবত। এটি না করার জন্য আল্লাহ তাআলার নির্দেশ। এখন যারা করে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে নাকি আপন মৃত ভাইয়ের লাশের মাংস খেতে চাইবে? তা তো তোমরা ঘৃণাই করবে। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ হলেন তওবা কবুলকারী, পরম দয়াময়। এখন আপনি একটি কাজ করেননি, সেই কাজের ব্যাপারে আপনাকে দোষারোপ করা হচ্ছে। তো এই পরচর্চা বলেন, পরনিন্দা বলেন, কুৎসা রটানো বলেন, পিছে সমালোচনা করে বলেন, এগুলি হচ্ছে গীবত। তো আল্লাহ তাআলা কি বলছেন যে তোমাদের মধ্যে যারা গীবতকারী তারা আপন মৃত ভাইয়ের লাশের মাংস খায়। যদিও আপনি আমি ইচ্ছাতে কখনো এটি খেতে যাব না। তো আমাদের দেশের হুজুর সমাজকে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। তো এই পরনিন্দা, এই গীবত ইসলামের দৃষ্টিতে নিষেধ রয়েছে। তবে তো Quran একে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো ঘৃণিত কাজের সঙ্গে তুলনা করেছে।
এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি গীবত করবেন কিনা। আমাকে অনেকেই খ্রিস্টান বলে, অনেকে বিভিন্নভাবে গালি দেয়, অনেকে ইহুদিদের এজেন্ট বলে, অনেকে হিন্দুদের এজেন্ট বলে, অনেকে অনেক কিছু বলে। কিন্তু আমি যে কাজটি করিনি সেটি যারা বলে চলেছে, বলে তারা আনন্দ পায়। তো আমি আবার খুশি পাই যে তারা কতটা অবুঝ হলে নিজের আপন মরা ভাইয়ের লাশের মাংস খাচ্ছে। কারণ Quran যখন আপনি পড়বেন তখন এই Quran এর কথা আর মোল্লার কথা কখনো এক পাবেন না। Quran পড়লে রাসূল করিমের মুখের বাণী আপনি যখন জানতে পারবেন তখন আপনার নিজের ব্যক্তিত্বকে শুধরানোর আপনি সুযোগ পাবেন। তাই আসুন আমরা গীবত করা থেকে দূরে থাকি। মনে রাখবেন এটি ভয়ানক একটি গুনাহ, যার থেকে আল্লাহ বেঁচে থাকার জন্য নিষেধাজ্ঞা জারি করেছেন।